অনেক স্ত্রী আছেন, তারা অনেক সময় তাদের স্বামীকে বলে থাকেন যে হয়তোবা বিভিন্ন কারণে তার স্বামী বিছানায় সহবাসের সময় তার হয়তোবা দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে কিংবা তিনি ভালো পারফর্ম করতে পারছেন না। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক স্ত্রী খুব সহজেই বলে ফেলেন যে তিনি করতে পারছেন না, তাকে দিয়ে হবেন না, তিনি যেন খুব তাড়াতাড়ি চিকিৎসা নিয়ে থাকেন, এভাবে চলবে না। এই যে নেগেটিভ যে কথাবার্তাগুলো বা এই যে কটূক্তিগুলো, এগুলো কিন্তু অনেক সময় আপনার স্বামীর মনে অনেক দুঃখ দিয়ে থাকে বা অনেক বেশি কষ্ট পেয়ে থাকে। এবং একবার যখন এই কথাগুলো তিনি অনেক সময় দেখা যায় যে অনেকে এত বেশি সংবেদনশীল থাকেন যে একবার এই কথাগুলো শুনলেই তিনি পরবর্তীতে তার স্ত্রীর কাছে যেতে চান না বা ভয় পান বা তার মধ্যে একটা অনীহা কাজ করে। আবার দেখা যায় যে অনেকে বারবার এই কথাগুলো তাদের স্বামীকে বলছেন এবং যার ফলে দেখা যাচ্ছে যে একটা পর্যায়ে গিয়ে তার স্বামী বিভিন্ন কারণে তার কাছ থেকে দূরে চলে যাচ্ছে। অর্থাৎ এই ধরনের কথাগুলো, কটূক্তিগুলো তাদেরকে বলা যাবে না। যদিও তারা পুরুষ, কিন্তু তারপরও তিনি কিন্তু আপনার সঙ্গী এবং আপনার সবচেয়ে কাছের বন্ধু। তার সাথে বন্ধুত্বপূর্ণ আলাপ আলোচনা করতে হবে, তাকে বোঝার চেষ্টা করতে হবে তার মধ্যে কি পরিস্থিতি তৈরি হচ্ছে, কী ধরনের সমস্যার মধ্যে তিনি যাচ্ছেন, সেগুলো জানার চেষ্টা করতে হবে।